হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম Sharif food court and dream পার্কে। তো আপনাদের মাঝে চলে আসলাম ভোরের আকাশ পিকনিক 2025। তো আমরা এখন প্রবেশ করব। প্রবেশ পথে আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর একটি দারুণ view, Sharif food court and dream park. এখানে সুন্দর ফুলের আবরণে একটি সুন্দর একটি আর্ট করা হয়েছে, দারুণ হয়েছে এটা। তো এই পার্কে আসতে গেলে গুলিস্তান থেকে সরাসরি আপনারা সিএনজিতে করে চলে আসতে পারবেন। শরীফ ফুড কোর্ট বললে আপনাদেরকে নামিয়ে দেবে। তো এখানে সুন্দর কিছু ডেকোরেশন করা হয়েছে, সুইমিং পুল আছে। তো হ্যাপি নিউ ইয়ার 2025 উপলক্ষে এখানে কিছু আয়োজন ছিল। তো আপনাদেরকে শর্টকাটে আমি দেখাচ্ছি পার্কের ভিতরে কি কি রাইড আছে। তো এগুলো রাইডগুলো আপনারা খুব সুলভ মূল্যেই চলতে পারবেন। তো এখানে জম্বি হাউস আছে, ভূতের বাড়ি। তো জম্বি হাউস এখন সম্ভবত বন্ধ আছে। তো এদিকে আমরা যাচ্ছি শরীফ ফুড কোর্টে। তো ফুড কোর্ট থেকে আপনারা যে কোনো কিছু খাবার অর্ডার করে নিতে পারবেন, ভ্যাট প্রযোজ্য। শরীফ ফুড কোর্টে ঢোকার জন্য আমাদের জনপ্রতি 100 টাকা করে টিকিট নেওয়া হয়েছে। তো টিকিট ছাড়া ঢোকা যাবে না, অবশ্যই বাইরে থেকে খাবার নিয়ে আসতে পারবেন না, ভিতরের খাবার খেতে হবে। তো এখানে রেল ক্রস চলতেছে। তো শরীফ ফুড কোর্টের বাহিরে ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। রাতের দৃশ্যগুলো আরো বেশি সুন্দর, কি সুন্দর লাইটিং ছিল। রাতের সৌন্দর্য আরো বেশি বেড়ে গিয়েছে। তো দারুণ লাগতেছিল। তো আপনাদের মাঝে শেয়ার করা উচিত, তাই শেয়ার করতেছি। দারুণ সুন্দর লাগছে। দিনের আবহাওয়া থেকে রাতের আবহাওয়া আরো বেশি সুন্দর। তো আমরা রাইডে উঠছিলাম বাচ্চাদেরকে নিয়ে। তো এখানে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে একটি সুন্দর আর্ট করা হয়েছিল, এটা এখনো আছে। 2025 happy new year, Sharif food court and dream park. তো আপনারা দেখুন, রাতের লাইটিংটা আরো বেশি সুন্দর ছিল। তো আমরা এখন আপনাদেরকে পুরো পার্কটি ঘুরে দেখাবো।
শরীফ ফুড কোর্টে একটি সুন্দর রাইড এটা। রাতের সৌন্দর্য আসলে অনেক সুন্দর। এখানে একটি বাচ্চা দোলনা খাচ্ছে, সুন্দর লাইটিং, অসাধারণ একটি পার্ক। আপনারা অবশ্যই আসার চেষ্টা করবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখানে রাতে অনেক বেশি সুন্দর, লাইটিংটা দারুণ হয়েছে।
তো তাদেরকে ভাই গিয়ে ভাবিকে বলতেছে, দেখো তুমি যে মেকআপের নিয়ে এত সময় নষ্ট করতেছো, তোমার তো আসলে মেকআপের দরকার নাই। এবার ভাবি খুশি হয়েছে, বলে হ্যাঁ তুমি তো ঠিকই বলছো, আমার তো আসলে মেকআপের দরকার নাই, আমি তো ন্যাচারালি সুন্দরী, তাই না? বলে হ্যাঁ তোমার আসলে মেকআপের কোনো দরকার নাই, তোমার যা চেহারা তোমার প্লাস্টিক সার্জারির দরকার। আমি কিন্তু সব দেখতে পাই এখান থেকে, যদিও আমার থেকে দূরত্ব অনেক, নইলে স্টেজে ডেকে নিয়ে আসতাম, কোনো সমস্যা নেই। আমার হাতে অনেকক্ষণ সময় আছে, আমি আরো একবার দুইবার আসবো, তো যখন আসবো তখন চেষ্টা করব যে আপনাদের মাঝখানে যাওয়া যায় কিনা বা আপনাদেরকে ডেকে নিয়ে আসা যায় কিনা, ঠিক আছে? তখন আরেকবার কথা হবে। আপাতত বিদায় নিচ্ছি, একটু পরে ইনশাআল্লাহ কথা হবে। Thank you.
কেম ভাই হইলো, কেম ভাই হইলো, কিতা বেটা?
হইলো, আরে 10টা মিনিট সময় দাও না। আবার 10 মিনিট পরে ভাই ঘুরে আসছে, এক হইলো, আরে 10 মিনিট সময় চাইছি, 15 মিনিট পর পর বিরক্ত করতেছো।
সামাজিক সংগঠন এখন আমাদের সমাজ ব্যবস্থা এত বেশি দরকার, যারা সত্যিকার অর্থে মন দিয়ে কাজ করে। তো সেখানে যখন তারা আমাকে এভাবে আমন্ত্রণ জানিয়েছে, আজকে আমি কোনো চিত্রনায়িকা বা কোনো পারফরমেন্স কোনো কিছু করতে আসিনি, আমি এসেছি শুধুমাত্র আমার এই ভালোবাসার মানুষদের সাথে আসলে দেখা করতে এবং ভালোবাসাটা আদান প্রদান করতে। অবশ্যই আমি ভোরের আকাশ এই সামাজিক সংগঠনের যিনি সভাপতি আমাদের শহীদুল ইসলাম ভাইয়া এবং আমাদের সেক্রেটারি জুয়েল ভাইয়া, রাইট, আমাদের সেক্রেটারি হচ্ছে আমাদের টিপু ভাইয়া, রাইট, এবং জুয়েল ভাইয়া আছেন, আমাদের সবার পছন্দের গৌতম সাহা দাদা আছেন, এবং প্রত্যেকে আজকে স্টেজে সব সম্মানিত আসলে বড় ভাইরা আমাদের সবাই কিন্তু এখানে আছেন একসাথ হয়ে। তো সবাই শুধুমাত্র আপনাদেরকে এন্টারটেইন করতে এসেছে, আমাদের এই ভালোবাসার মানুষগুলোকে। আপনারা সবাই ভোরের আকাশ এই সামাজিক সেবামূলক সংগঠনের পাশে থাকবেন এবং আমি চাই যে আপনারা যেভাবে আজকে শীতের সন্ধ্যায় সবাই একসাথে হয়েছেন, এভাবেই সবসময় পাশে থাকবেন। এই যে ছোট ছোট কি সুন্দর আসলে কোমলমতি সব শিশুরাও আমি দেখতে পাচ্ছি সবাইকে। তো সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ রেখে আমরা সামনের দিনগুলো অনেক বেশি পজিটিভিটি নিয়ে আসলে এগিয়ে যেতে চাই। আর আমি চাই যে আজকে যারা যারা এখানে উপস্থিত আছেন স্টেজে এবং যারা সম্মানিত যে মানুষগুলো সামনেও বসা আছেন, প্রত্যেককেই আসলে আমি সম্মানের সাথে আমরা স্টেজে এখন
করি আমরা সপ্তম পুরস্কার প্রীতি সাহা, প্রীতি সাহাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। প্রীতি ধরো। ষষ্ঠ সাদিয়া ইসলাম, সাদিয়া ইসলাম একটু কাছে আসেন, তাড়াতাড়ি বলা যায় একটু।
এটা তো হবে না, না তোলা ভালো।
অনেক ধৈর্য রয়ে গেছে। সাদিয়া ইসলাম ষষ্ঠ।
হ্যাঁ, দেখো দেখো তো। সানিয়া ইসলাম। পঞ্চম ইয়াসমিন, ইয়াসমিন ব্র্যাকেটে রেজা, রেজা না রোজা রাখছে কি রেজা। হ্যাঁ, চতুর্থ সাথী সাহা। পঞ্চম, পঞ্চম, পঞ্চম ইয়াসমিন, ঠিক আছে না? হ্যাঁ। চালো, আপনার ফটো সেশন তাড়াতাড়ি করবেন।
আপনারা চান্স না দিলে কিভাবে?
চতুর্থ সাথী সাহা।
উল্টাপাল্টা ছবি তোলাতে না তুলে ভালো, তোমার লাভ আছে?
হ্যাঁ, তো তৃতীয় রূপধর।
ছবি তুললে কোনো লাভ আছে কি?
দ্বিতীয় আখি আক্তার, আখি আক্তার, আখি আক্তার। হ্যাঁ, দ্বিতীয় জনের তালি হোক। প্রথম পুরস্কার নাম সে কি লিখছো? সুস্মি, সুস্মি, সুস্মি। হ্যাঁ, দেন দেন দেন। হ্যাঁ, মহিউদ্দিন ভাই, আমাদের সম্মানিত সদস্য মহিউদ্দিন ভাইয়ের ভাগ্নি। সকলকে ধন্যবাদ, সকলের জন্য একটা করতালি। আমরা এখন রেফেল ড্র শুরু হতে যাচ্ছে। আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক, সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দ, আমরা কারো মাধ্যমে আমরা পুরস্কার দিতে পারবো না। আমরা যত তাড়াতাড়ি সভাপতি সহ অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দ।